আহ মানে দেখেন, আমরা প্রত্যেকেই জানি বিষয়টা। আপনি যে আমাকে প্রশ্ন করেছেন, আপনি সাংবাদিক, আপনি আমার থেকে ভালো জানেন। তবে আমি যেটা বলবো যে সবচাইতে যে জিনিসটা আগে জানা প্রয়োজন, যে লিডার আমিই বাংলাদেশ ছবিটার স্রষ্টাকে, আমার বাম পাশে বসা একটা তরুণ, একটা সজীব একটা ছেলে, যার অসম্ভব অসংখ্য ভালো নাটক আমি দেখেছি, যে আমি বলবো যে এই প্রথম সাকিবকে একটু ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করেছে। এই যে অদম্য একটা স্পৃহা ওর মধ্যে লুকায়িত ছিল এবং সেইটাকে বাস্তবায়ন যে করতে পেরেছে। কারণ সাকিবকে, সাকিব একটা ডেফিনেটলি বাংলাদেশের অপরিহার্য সবচেয়ে বড় শিল্পী। এই শিল্পীকে নিয়ে সে যে এত বড় কাজটা শেষ করতে পেরেছে, এটাকে আমি welcome বলবো এবং অনেক সাহসের পরিচয় দিয়েছে। এবং সে আমার আমার দৃষ্টিভঙ্গি দিকে আমি বলবো সে সাকসেস, অনেক সাকসেস। এবং ওকে কংগ্রেচুলেশন আমি জানাই যে সাকিবকে ওর ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করে দর্শকদেরকে হলে এনেছে।
শাকিব খানের ক্যারিয়ারের দ্বিতীয় অধ্যায় এটা বলতে পারবো কিনা?
পরিপূর্ণভাবে এটা না বলা হলে আমি বলবো যে ওর দ্বিতীয় ইনিংসের টার্নিংটা বলবো। ওর ওর স্বাভাবিক কথা বলা, স্বাভাবিক ব্যাপার। কারণ দেখেন যে যা আপনি যাকে লিডার মনে করবেন তার ভিতর তার চলন, তার গড়ন, তার বাচনভঙ্গি এমন থাকা উচিত যাতে আপনি বিশ্বাসযোগ্য হয়। তেমনি করে বলতে পারে সাকিবের মধ্যে সমস্ত গুণে সাকিব গুণান্বিত। কাজে ওই ওর সাবজেক্টটাকে, মানে আমার ডাইরেক্টর তপু খান এইটা খুব ভালো করে বুঝেই সাকিব কাজ করেছে এবং সাকিব সেটা যথেষ্ট সুন্দরভাবে নিভাতে চেষ্টা করেছে।
আপনি ঈদের প্রায় সব কয়টা ছবিতে আপনি ভিলেন, এবং আপনি নিশ্চয়ই এখন যদি প্রশ্ন করি যে কোন কোন সিনেমাটা বেশি ব্যবসা করলো, কোনটা ভালো চললো, আপনি নিশ্চয়ই সবগুলো কথা বলবেন।
জি
কিন্তু আমরা জানতে চাই লিডার আমিই বাংলাদেশের পক্ষে সব দিক থেকে বেশি ব্যবসা সফল হওয়ার কথা আসছে, এটা সত্য কিনা, এবং আপনি কি মনে করছেন কোন সিনেমাটা বেশি চলছে ঈদে?
না না, এটা তো আপনারাই বুঝতে পারতেছেন যে পেপার বলেন, ফেসবুক বলেন, দুনিয়া ওপেন এখন। এখন আপনারা, আমি যদি একটা মিথ্যা কথা বলি সাথে সাথে আপনারা কাউন্টার দিতে পারবেন, রাইট? কাজে আপনারা যথেষ্ট মানে সংবেদনশীল মানুষ, যথেষ্ট সচেতন মানুষ, এবং আপনি দেখবেন সবার, আপনার প্রত্যেকে আপনি আপনি কি রিভিউ পড়েন, দেখেন, তুলনামূলকভাবে বলবো যে আলটিমেটলি ছবিটাকে আপনার সবচেয়ে এগিয়ে রাখবে সিঙ্গেল স্ক্রিন। এবং আপনি বলেন যে সিনেপ্লেক্সগুলো ব্যবসাটি আপনি জিজ্ঞেস করে নেন, আপনাদের পড়া থেকে আমরা জেনেছি। কারণ একটা কথা তো আপনারা ভালো করে জানেন যে সালমান মান্নার মৃত্যুর পরে সিঙ্গেল স্ক্রিনের তো তো ধারক বা বাহক যদি বলি তাহলে সাকিব আর আমি, এটা তো কোনো অস্বীকার করার জো নেই, তাই না? এবং এক্সাম্পল হচ্ছে যে এখন আমাদের ছবি একশো একশোটা পেয়েছে, আমি যে অন্যটাতে এত ছবি পাইনি।
কালকে থেকে আরো দুটো অ্যাড হয়েছে, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, টাঙ্গাইল, কুষ্টিয়া।
এবং কালকে থেকে আরও দুটো অ্যাড, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, টাঙ্গাইল আবার দুটো অ্যাড হয়েছে। তার মানে দেখেন আমরা তো সিঙ্গেল স্ক্রিনে প্রুফ ছিলাম। আমরা এই ছবিতে মানে বলবো যে সিনেপ্লেক্সেও মানে আমাদের জুটি তুলনামূলকভাবে অনেক সাকসেস এবং ম্যাক্সিমাম সিনেপ্লেক্স হাউসফুল,
আজকে হাউসফুল সিনেপ্লেক্স, আজকে সাড়ে সাতটা শো হাউসফুল।
আচ্ছা, একটু আমরা যেটা জান, ঈদে ভাইয়া আটটা সিনেমা মুক্তি পেয়েছে, এর মধ্যে পাঁচটিতে আমি যতদূর জানি যে পাঁচটিতে আপনি ভিলেন হিসেবে আছেন।
আর আজকে সাড়ে সাতটাও হাউসফুল। জি জি
এই পাঁচটি সিনেমা আপনি একজন ভিলেন হিসেবে, একজন খলনায়ক হিসেবে কিভাবে আলাদা করেছেন?
জি না দেখেন, আমরা তো কমার্শিয়াল শিল্পী, আর আমরা যেহেতু অভিজ্ঞতার ভান্ডারটা আমার কেমন আপনারা ভালো বলতে পারবেন। আমি তিরিশ পঁয়ত্রিশ বছরের কাস্টমার, তো কীভাবে কী কোয়ালিটিতে আমাকে কি কাজ করতে হবে সেটা আমার জানা আছে। তবে হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যেহেতু আমরা কমার্শিয়াল ছবির প্রিপারেশনটা খুব কম পাই, যারা আমরা খুব ব্যস্ত শিল্পী তারা একটু প্রিপারেশন কম পাই, সেই জায়গা থেকে অন্তত আমি আমার কথা বলবো, আমি চেষ্টা করি প্রতিনিয়ত যে ছবি ক্যারেক্টার ভাল লাগে আমার এবং একটু আলাদা ডাইরেক্টর বা স্ক্রিপ্টটা যদি আমার অন্যরকম থাকে আমি সেরকম করতে চেষ্টা করি, এবং আপনার এই ঈদে আমার পাঁচটা ছবি দেখে আপনার সে সিদ্ধান্ত নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনার এই ছবির একজন নায়ক, আমরা এই অপ্রীতিকর প্রশ্নের জন্য আমাকে ক্ষমা করবেন, কিন্তু তিনি বলেছেন অনন্ত জলিল গার্মেন্টস শ্রমিক এনে তার সিনেমা দেখাচ্ছেন।
হ্যাঁ,
আপনি মিশা সওদাগর এর প্রতিক্রিয়ায় একজন সিনিয়র শিল্পী হিসেবে আপনার মন্তব্যটা জানতে চাই আমরা।
এক্সকিউজ মি, আবার বলেন প্লিজ।
আপনার এই ছবির একজন নায়ক বলেছেন যে অনন্ত জলিল গার্মেন্টস শ্রমিক এনে তিনি তার সিনেমা দেখাচ্ছেন, একজন সিনিয়র শিল্পী হিসেবে মিশা সওদাগরের প্রতিক্রিয়া আমরা জানতে চাই।
না, প্রতিক্রিয়া হচ্ছে যে আমি এটা একেবারেই পছন্দ করি না কোনো মানে ফিল্মের বাইরে, ফিল্মের ক্যারিয়ারের বাইরে ডাইরেক্টরের পারমিশন ছাড়া এরকম কোনো কথা বা প্রতিক্রিয়া ব্যক্ত করার পক্ষে আমি না। আর যে দেখেন যার দম আছে, যে ছবিতে দম আছে, যে ডাইরেক্টর, আমি বলেছিলাম আপনারা ভালো করে দেখবেন শুক্র শনি আমরা হলে টানবো, সাকিব মিশা শুক্র শনি টানবে, তারপরে শুক্র শনির পর রবি সোম মঙ্গলবার দিন বসায় রাখবে ডাইরেক্টর তপু খান বা ডাইরেক্টর যারা, সে বসায় রাখবে। কারণ হচ্ছে কেউ যদি এভাবে কাউকে অ্যাটাক করে বা কথা বলে, আমার মনে হয় আমরা এগুলো কাজ, এগুলো একেবারে আমি আমি এটাকে তীব্র নিন্দা জ্ঞাপন করি, কেউ কারো কথা বলা উচিত না। আর শাকিব খান, আগে আমি শাকিব খানকে বলি যে অনন্ত সাহেব গার্মেন্টস কর্মী আনলো কি আনলো না, এই ব্যাপারে আমি দ্বিধান্বিত, আমি বিশ্বাস করি না, অন্য শোতে আমি ওই শোতে আমি ছিলাম, বাট আমি দু একটা কথা শুনলাম যে শাকিব খানকে কেউ কিছু বলার আগে ভাবা উচিত। কারণটা কি, শাকিব খান তার ক্যারিয়ার তৈরি করেছে বিশ বছরে, শাকিব খান এখানে হয়নি, আজকে এভাবে হয়নি। কাজে হচ্ছে যে আমরা প্রত্যেকে প্রত্যেকের প্রতি যদি শ্রদ্ধাশীল না হই, সহনশীল না হই, তাহলে হবে কি বাইরের লোকগুলো এরকম এরকম প্রশ্ন করবে এবং আমরা অপ্রস্তুত হবো। আমরা যারা, আমার যারা ছোট আছে, এই পাঁচটা ছবির আপনি দেখবেন, পাঁচটা ডাইরেক্টর বলেন, পাঁচটা প্রডিউসার বলেন, বা আমার মনে হয় নায়ক নায়িকা সবাই আমার জুনিয়র, আমি সবাইকে বলবো স্পেশালিস্ট মানে সাকিবকে সম্মান করা উচিত। এবং অনন্ত সাহেব যথেষ্ট পরিমাণে একজন সিনিয়র মানুষ, যথেষ্ট পরিমাণে উনি একজন সংস্কৃতিপ্রিয় মানুষ, কাউকে ডিসঅনার করে কথা বলা উচিত না। এবং আমি আমি আশা করব যে অন্তত যারা আমার ছোটরা দেখবে এরা যাতে এই ব্যাপারে একেবারে মানে সচেতন হয়, কোনো বড়কে ডিসঅনার করা যাবে না। ডিসঅনার করা, যার ছবি যার ছবিতে দম আছে তার ছবি চলবে, কেউ আটকে রাখতে পারবে না। দেখেন আমি জ্বীন ছবিতে নেই, কিন্তু অনেকে বলছে জ্বীন ভালো যাচ্ছে, জিন জিনের কন্টেন্টটা নতুন, বাচ্চা নিয়ে যাচ্ছে, কাজে ভালো ছবিকে আটকে রাখা যাবে না।
আমার শেষ প্রশ্ন, আমি আপনার মুখ থেকে শুনেছি একসময় এই মধুমিতা হলে প্রতি সপ্তাহে যখন ভালো সিনেমা চলতো আপনি কোনো সপ্তাহে এক লক্ষ টাকা, দু লক্ষ টাকা, তিন লক্ষ টাকা পেতেন। আপনি আজকে এই লিডার আমিই বাংলাদেশে কত টাকা পেলেন সেটি জানতে চাই।
না না, মনে করেন এটা তো এখনকার তো মানে তখন কি আলাদা ছিল, মানুষ চলে আসতো, প্রডিউসাররা চলে আসতো, অনেকে খুশি হতো, আমরা গিফট দিতাম। কিন্তু মনে করেন এখন তো কি বলবো, এখন তো আমরা সিনিয়র হয়ে গেছি, এখন তো আমরা আরো দেই। কাজে হচ্ছে দুইটা সিচুয়েশনটা দুটো ভিন্ন ছিল। এখন তো সবাই জানেন, এখন তো বিকাশের যুগ, এখন নগদের যুগ, এখন আর আলাদা করে দিতে হয় না। বা নতুন কন্টেন্টে আমরা এখন চাই যে নতুন কন্টেন্ট হোক, নতুন গল্প নতুন করে আসুক, ওইগুলি আমাদের জন্য গিফট। টাকায় গিফট আর এখন ভাল লাগে না, স্ক্রিপ্টটা ভাল লাগে।
আপনি যখন সিঁড়িতে উঠছিলেন মিশা মিশা বলে একটা স্লোগান হচ্ছিল, কেমন শিহরণ পাচ্ছিলেন?
জি জি
অনেকদিন পরে কি এটা হলো?
অনেকদিন পরে কেন? আপনি তো আপনি দেখেন ওই যে কে জেনে বলছে আমাকে ভাই এই ডায়লগটা বলেন, আপনারা বলতে হবে আমার সাথে। মানে আমার পাঁচটা ছবি, ডাইরেক্টর পাঁচটা, নায়িকা পাঁচটা, নায়ক পাঁচটা, প্রডিউসার পাঁচটা, কিন্তু ভিলেন একটাই। সেটা আপনাদের ভালোবাসা, এদেশের মানুষ, এদেশের পরিচালক, এদেশের প্রযোজক, এদেশের প্রদর্শক, এদের দর্শক আমার প্রতি আস্থা, এবং আমি ইনশাল্লাহ আমি আশা করবো যে আস্থাটা রাখবে। এবং আবার welcome করি। হ্যাঁ, এবং মূলত আজকে যেই যে কারণে আসছি, আমি মনে করি মধুমিতায় আমি আর টিভিকে কংগ্রেচুলেশন জানাই। আর টিভি একটা প্রফেশনাল এ ওয়ান একটা টিভি, তারা যে সাকিব এবং আমি বুবলিকে নিয়ে ফুললি আমরা কমার্শিয়াল শিল্পী, আমরা ফিল্ম ওন করি, আপনারা সবাই জানেন যে সে আমাদেরকে যে নিয়ে তারা কাজ করিয়েছে, এবং ইনশাল্লাহ চারিপাশে এটা একটা প্রশংসা শুনতে পাচ্ছি। দারুণ একটা সমাজ পরিবর্তনের যে কথা আমরা সবাই বলি, সবার করা উচিত। এই তপু খান আমাদের চোখ দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমাদের করা উচিত, এবং সে প্রশংসার দাবি রাখে যে সে এটাকে ছবিতে আনার সুযোগ করেছে। কাজে আমি মনে করি যে আপনারা বাংলা ছবির পাশে থাকবেন, সংস্কৃতির পাশে থাকবেন, এবং লিডার আমার পাশে থাকবেন।
মিশা ভাই, তপু ভাই বলছিলেন যে
লিডার আমার বাংলাদেশের, আর লিডার আমি বাংলাদেশের পক্ষ থেকে পুরো টিমকে আমি জানাই আমার হৃদয় নিংড়ানো শুভেচ্ছা, ভালোবাসা। আপনি কিছু বলবেন?
আপনি আমেরিকা চলে গেছিলেন, তো শুটিং চলাকালীন তপু ভাই সেট নিয়ে বসেছিল, আপনি আমেরিকাতে উড়ে চলে আসছেন।
হ্যাঁ, না সেট নিয়ে বসে না অপু। অপু আমার ডেট পাওয়ার পরে, কারণ অপু অপুকে তপুকে আমার চাই, এবং সাকিব ফোন দিল, ভাই আপনি কই, ভাই একটু লাগবে। তো যার দরুন ভালো ছবি ভালো স্ক্রিপ্টের জন্য আমি যদি আমাকে পৃথিবীর যেখানে পাঠান সেখানেই যাব। তো আমার জন্য যে আমার মনে হলো স্ক্রিপ্টে আমি কাজ করি, আর তপুকে আমি welcome করি। এরা তরুণ মেধা, এরা আসছে সব, এবার কিন্তু সব তরুণ ডিরেক্টররা এসছে। তো এরা এদের অভিষেকটা যদি আমার আমিও থাকি, এদের অভিষেকে আমি সাক্ষী থাকি, তাহলে নিজেকে আমি কি বলবো, নিজেকে আমি বলবো আমি আমি গর্বিত মনে করবো। এই জন্য তপুর ডাকে আমি আমেরিকা থেকে চার দিনের মাথায় ব্যাক করবো।